ভোটার কার্ড নিয়ে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে। অনেকেরই ভোটার কার্ড কিন্তু বন্ধ হতেছে এবং অনেকের বাড়িতে কিন্তু ইলেকশন কমিশনার তরফ থেকে কিন্তু চিঠি করা হচ্ছে। বিভিন্ন খবর অনুসারে কিন্তু পশ্চিমবঙ্গে ১৭ লক্ষেরও বেশি ভোটার কার্ড কিন্তু বাতিল হতে চলেছে। আপনার ভোটার কার্ডের সেই লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটিও বাতিল হয়ে যাবে। তো আপনারা কিভাবে চেক করবেন আপনার ভোটার কার্ডটি বাতিল হবে কি না, খুব সহজে কিন্তু আপনারা চেক করতে পারবেন। এবং যদি আপনার ভোটার কার্ডটি বাতিল লিস্টে পড়ে যায় তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যাবে। সেটা কিন্তু ২০২৪-এ এই নতুন একটি আপডেট চলে এসেছে। শুভেন্দু অধিকারী এবং তার দলবল কিন্তু ইলেকশন কমিশনার কাছে বিভিন্নভাবে কিন্তু কমপ্লেন করেছে। সেই কমপ্লেন্টের ভিত্তিতে কিন্তু অনেক ভোটার কার্ড বাতিল হতে চলেছে। সেই ভোটার কার্ড লিস্ট আপনারা কিভাবে খুঁজবেন এবং সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে কিভাবে আপনারা সেই লিস্টটি দেখবেন, আজকের ভিডিওটা A to Z দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন ভিজিট করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন ভোটার লিস্ট। ভোটার লিস্ট লিখে সার্চ করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে সিম্পলি যে প্রথম লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন এখানে ক্লিক করে দেবেন। যখনই আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন তারপরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। পেজটাকে স্ক্রল ডাউন করে নেবেন। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আপনার স্ক্রিনের সামনে শো আপ করবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে দেখে নিতে পারবেন আপনার ডিস্ট্রিক্ট কোনটা রয়েছে। তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করে নেবেন। প্রথমেই ডিস্ট্রিক্টটা সিলেকশন করার পর কিন্তু তার পরের পেজটা আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখান থেকে কিন্তু আপনার যে বিধানসভা কেন্দ্র সেটা কিন্তু এখানে স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে আপনার বিধানসভা কেন্দ্র যেটা হবে সেটাতে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু তার পরের পেজটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু বিভিন্ন আপনার যে পোলিং স্টেশন তার যে নাম সেগুলো কিন্তু এখানে শো আপ করবে এবং পাশে কিন্তু আপনার যে গ্রামের নাম সেটা কিন্তু দেখতে পারবেন। এখান থেকে কিন্তু খুব সহজে খুঁজে নেবেন আপনি কোন স্কুলে ভোটদান করেন এবং আপনার গ্রামের নাম কি রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর কিন্তু আপনার যখন এখানে গ্রামের নাম এবং স্কুলের নামটা আপনারা পেয়ে যাবেন, যে স্কুলে গিয়ে আপনারা ভোট প্রদান করেন সেই স্কুলের নাম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর কিন্তু এখানে দেখতে পারবেন ড্রাফট রোল এবং ফাইনাল রোল। তো এখানে কিন্তু আপনাকে সিম্পলি ফাইনাল রোল যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ফাইনাল রোলে ক্লিক করে দেবেন তারপরে কিন্তু এরকম একটা ক্যাপচা শো আপ করবে। এখানে কিন্তু সেই ক্যাপচাটাকে আপনাকে ভালো করে ফিল আপ করে দিতে হবে।
ক্যাপচাটা ফিল আপ করা কমপ্লিট হলে এখানে দেখুন ভেরিফাই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। যখনই আপনি ফাইনাল রোলে ক্লিক করে দেবেন তারপরে কিন্তু এরকম একটা লিস্ট আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা খুঁজে নিতে পারবেন আপনার ভোটার কার্ডটি বাতিল হচ্ছে কি না, সেটা কিন্তু এই লিস্টে আপনার নাম এবং আপনার পিতার নাম এবং আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। যদি আপনার লিস্টে এখানে ডিলিট অপশান চলে আসে তাহলে কিন্তু আপনার যে ভোটার কার্ড সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু এক এক করে আপনার যে নাম সেটা কিন্তু খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার পর কিন্তু দেখবেন এখানে দেখুন ডিলিট 1, এখানে কিন্তু এই যে ভোটার কার্ড নাম্বার এটা কিন্তু বাতিল হয়ে গেছে। তো আপনারা খুঁজে নেবেন আপনার ভোটার কার্ডের যে সিরিয়াল নাম্বার রয়েছে এবং আপনার নামের ঘরে যদি ডিলিট অপশানটা পেয়ে যান তাহলে কিন্তু আপনার যে ভোটার কার্ড সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো এরকম যদি দেখায় তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে পারেন। এর জন্য কিন্তু অবশ্যই আপনার যে বিডিও অফিস রয়েছে যেখানে ভোটার কার্ডের কাজ হয় সেখানে গিয়ে কিন্তু আপনি কমপ্লেন করতে পারেন। যদি আপনার একটি মাত্র ভোটার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হবে না, এবং যদি আপনার ভোটার কার্ড দুটো থেকে থাকে তাহলে কিন্তু একটি ভোটার কার্ড ডিঅ্যাক্টিভেট হবে। এর ফলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। যদি আপনার একটি মাত্র ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু বিডিও অফিসে যোগাযোগ করতে হবে যেখানে কিন্তু ভোটার কার্ডের কাজ হয়। এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে ডিলিট অপশান, এরকম যদি আপনার দেখায় তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, রাজনৈতিক কারণে কিন্তু ভোটার কার্ড অনেকের ডাবল করা হয়েছিল এবং অনেকের ভোটার কার্ড কিন্তু ফেক তৈরি করে দেওয়া হয়েছিল। সেই সমস্ত ভোটার কার্ড কিন্তু বন্ধ হতে চায় এবং এই সমস্ত ভোটার কার্ডের মধ্যে যদি আপনার নামটি ঢুকে যায় তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটিও বন্ধ হয়ে যাবে। তো চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনার কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনার যে ভোটার অফিস রয়েছে, বিডিও অফিস, সেখানে গিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটি সক্রিয় থাকবে, আর না হলে কিন্তু আপনার ভোটার কার্ডটি নিষ্ক্রিয় করা হবে। তো এর ফলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারবেন। তো অবশ্যই কিন্তু এই লিস্টটি আপনারা দেখে নেবেন। 2024-এ কিন্তু লিস্টটি জারি করা হয়েছে, খুব সহজে দেখে নেবেন আপনার ভোটার কার্ড লিস্টে আপনার নামটি রয়েছে কি না। যদি আপনার এই লিস্টে আপনার নামটি থাকে এবং সেখানে যদি ডিলিট অপশান না থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম চিন্তা করতে হবে না, আপনার ভোটার কার্ড কিন্তু সক্রিয় রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন।